মানহানির কেস করবো আমি, মানহানির কেস করবো, কি লিগা করতাম না? আমি কি করছি? আমার ভুল কি? আমার কোনো প্রুফ পাইছে? হাই লিখতেছে, ক্যাপশন কি দিছে যে পার্লারের পিছনে রমরমা দেহ ব্যবসা। দেহ ব্যবসা করতাম গেছি আমি? আমার বাবা নিজে ডিফেন্সে জব করে, মানে এমন ঘরের মেয়ে হয়ে সেটা আমি এমন ফ্যামিলি থেকে বিলং করি না যে আমি দেহ ব্যবসা করতাম, যে আমার এত খারাপ দিন আইছে না। তো আপনারা মানে ভুল বিভ্রান্তি যা পারেন তা ছড়াবেন। আমি বারবার কইছি যে আমি as a customer হিসেবে আইছি, তখন কি কইছে যে ভিডিও যে করতেছিল এইসব তারা ছাড়তো না, ঠিক আছে, ছাড়তো না কইয়া তারা করছে যে এডি এমনি জাস্ট লইতাছে, কোনো প্রুফ তো পাইছই না, তো ভিডিও ছাড়তো না। তো পরে দিয়ে কি লিগে এইভাবে পেজ দেখে এসে ভিডিও ছাড়ছে? মেয়ে মানুষ তো না, আমরা মান সম্মান আছে। একটা ছেলের মান সম্মান গেলেও এতটা কষ্ট হয় না, আমরা মাইয়া মানুষ। সবাই কাছে please request, humble request, যারা যারা আমার ফেসবুকে জানেন, দেখছেন, তারা হয়তো জানেন যে আমি এমন ক্যাটাগরির মেয়ে না। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এমন না যে আমি এমন জায়গা, কেউ বুঝে শুনে কোনো জায়গায় যায় না, ঠিক আছে? আজকে কোনো একটা মুদির দোকানে ধরেন ড্রাগসের বিজনেস হইতাছে, কোনো একটা কাস্টমার গেছে জিনিস কিনতে, তখন মিডিয়া পুলিশ টুলিশ ওইখানে গিয়ে হাজির, ঠিক আছে? যে ওইখান থেকে খবর পাইছে এই মুদির দোকানে ড্রাগসের বিজনেস হয়, তো যে কাস্টমার গেছে কিনতো জিনিস, হেও কি এটার লগে জড়িত হয়ে যাবো গা? মানে হেও ড্রাগসের বিজনেস করে।